অমর একুশে boimela দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দিব বিশিষ্ট কথা সাহিত্যিক দীপু মাহমুদের সঙ্গে। দীপু ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। তো এবারে boimela আপনি কেমন দেখছেন বা কেমন লাগছে আপনার কাছে?
অনেক ধন্যবাদ। আমার কাছে এবারে boimelaটা একটু ভিন্ন মনে হচ্ছে। মানে অন্যান্যবার যেমন মানে প্রথম থেকে এক ধরনের কি বলে ক্রাউড, মানে অনেক মানুষজনের সমাগম, এবার মনে হচ্ছে যে না, খুব ধীরে সুস্থে যেন মানুষ এগুচ্ছে এবং যারা আসছে তারা খুব বই খুঁজতে আসছে।
আচ্ছা,
মানে ওই যে একটা ঢলের মতো আসে, অনেক মানুষ আসছে, হইচই করলো, চলে গেল, ব্যাপারটা ওরকম না। ব্যাপারটা কিছুটা গোছানো, কিছুটা সাজানো।
হুম। এবারে boimela আপনার নতুন কি বই আসছে?
আমার এবারে boimelaয় আমার যেটা হয়েছে, এই জায়গাটা আমার জন্য একটু অস্বস্তিকর ব্যাপার, কারণ আমার বই আসে অনেকগুলো সংখ্যার দিক থেকে।
হ্যাঁ,
আহ এবার বই আসছে সাতটি, মানে চলে এসছে সাতটা বই। কিভাবে হলো, অনেকে প্রশ্ন করে যে এতগুলো বই আপনি boimelaর জন্য লিখলেন বা boimela এতগুলো বই আপনার এসছে। আমি তো সব বয়সের পাঠকের জন্য লিখি, আবার অনেক জর্নার অনেক ধরনের বই লিখি।
জি,
যেমন আমি হচ্ছে বড়দের উপন্যাস লিখি, কিশোর উপন্যাস লিখি, সায়েন্স ফিকশন লিখি, শিশুতোষ বই লিখি।
হ্যাঁ, হ্যাঁ,
সেদিক থেকে দুটো উপন্যাস আসছে, দুটো কিশোর উপন্যাস আসছে, দুটো সায়েন্স ফিকশন আসছে, একটা শিশুতোষ বই আসছে। এই দিয়ে বই মোট হয়ে গেছে সাতটা। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো এবারে যে আপনি গণ অভ্যুত্থান দেখেছেন, গণ অভ্যুত্থানের বিষয় নিয়ে অথবা গণ অভ্যুত্থানের পরবর্তী সাহিত্যের উপর কোনো প্রভাব পড়েছে কিনা?
হ্যাঁ, সাহিত্যে একটা বিষয় হয়েছে কি যে অনেকদিন ধরে আমাদের যে অবস্থাটি চলছিল সেটা হচ্ছে এক ধরনের চাপা অবস্থা। মানে আমি যে কথাটি বলতে চাই, আমার মানে অত আমার ভেতর থেকে একটা সেলফ সেন্সরের মতো একটা ব্যাপার ছিল যে আমাকে নিজেকেই কতগুলো জায়গাকে সেন্সর করে ফেলতে হচ্ছিল যে আমি এটা বলতে
হ্যাঁ,
আগামীকাল মেলা শুরু হবে সকাল এগারোটায়, চলবে রাত নটা পর্যন্ত।
পারবো, এটা বলতে পারবো না। কিন্তু এই গণ অভ্যুত্থানের পর যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ভিতরে এক ধরনের মুক্ত অবস্থা তৈরি হয়েছে।
আগামীকাল শুক্রবার মেলা শুরু হবে সকাল এগারোটায়, চলবে রাত নটা পর্যন্ত।
মানুষ তখনই স্বাধীনভাবে সত্যটা লিখতে পারে, বলতে পারে, যখন সে মানসিকভাবে মুক্ত থাকে।
আগামী আটই ফেব্রুয়ারি রবিবার মেলা শুরু হবে বেলা দুইটায়, চলবে রাত নটা পর্যন্ত।
তো এই গণ অভ্যুত্থানে যেটা হয়েছে, মানুষকে এক ধরনের মানসিক মুক্তি নিয়ে এসে দিয়েছে, যে জন্য সে হচ্ছে খুব মুক্তভাবে লিখতে পারছে। আপনি এখনকার সাহিত্য, মানে জুলাই পরবর্তী সাহিত্য পড়লে আপনি দেখবেন যে তার ভিতরে এক ধরনের উৎসাহ আছে, উদ্দীপনা আছে, প্রাণবন্ততা আছে, যেটা হচ্ছে মুক্তির একটা আস্বাদ থেকে গেছে সেখানে।
আগামী আটই ফেব্রুয়ারি শনিবার মেলা শুরু হবে বেলা দুটায়, চলবে রাত নটা পর্যন্ত।
এই পরিবর্তন খুব বড় পরিবর্তন।
আচ্ছা আচ্ছা। তো এখনকার পাঠকদেরকে দেখা যাচ্ছে যে ই বুক বা অনলাইন বই পড়ার প্রতি আগ্রহ বেড়েছে।
মেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত।
তো সেক্ষেত্রে কি আপনি মনে করেন যে বই, কাগজের বই পড়ার প্রতি মানুষের কি আগ্রহ কমে যাচ্ছে?
মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
আহ এটা একটা খুব চমৎকার প্রশ্ন আমি বলবো, মানে খুব সমসাময়িক এবং প্রয়োজনীয় প্রশ্ন। আমরা অনেকে মনে করি যে আমাদের ইবুক অথবা আমাদের আহ যে আপনার অনলাইন বুক, এটা হচ্ছে বইগুলো আমাদের কাগজের বইয়ের জায়গা দখল করে নিচ্ছে।
মানুষ কিন্তু সহজাতভাবেই, মানে তার জন্মগতভাবেই, প্রাকৃতিকভাবেই সেই স্পর্শের প্রতি একটা প্রচন্ড আগ্রহ প্রকাশ করে, ঠিক আছে?
হ্যাঁ।
মানে হলোগ্রাফিক কোনো কিছু যেটাকে ছোঁয়া যায় না, সেটার প্রতি সে আকৃষ্ট হতে পারে, কিন্তু সেখানে সে থাকে না। কাগজের বই যখন ছুঁয়ে দেখছে, পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাচ্ছে, এর যে ভালো লাগা, এর যে ভালোবাসা, এইটা অনলাইনে বা ই বুকে পাওয়া যায় না।
হুম।
তবে পাঠক পড়ছে, ই বুক পড়ছে, অনলাইন বুক পড়ছে, এটা খুবই ভালো যে তার পড়ার জায়গাটা বিস্তৃত হয়েছে।
হুম।
কিন্তু সেদিক থেকে কাগজের বই হারিয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই, এই জন্যই যে মানুষ শেষ পর্যন্ত ছুঁয়ে দেখতে চায়, যাই হোক শেষ পর্যন্ত ছুঁতে চায়। কাগজের বই শুধুমাত্র ছুঁয়ে দেখা যায়, সেজন্য এটা টিকে থাকবে।
দেখা যায়। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন, আহ, এখন তো অনেকেই, আহ, তরুণরা প্লাস প্রবীণরা কবিতা, গল্প, উপন্যাস লিখছে। আপনি কি মনে করেন যে, আহ, এই এখন এই মুহূর্তে সময়কে ধারণ করার জন্য লেখকদের কোন ধরনের লেখার দরকার বেশি?
কোন ধরনের লেখার দরকার সেটা হচ্ছে, আমি বলি যে একটা বিষয় হচ্ছে আমার মনের ভিতরে যেটা আসছে সেটাকেই আমার লিখতে পারার বা বলতে পারা উচিত।
হ্যাঁ।
এরকম না যে আমি খুব মানে নির্দিষ্ট করে নিলাম আমি এরকম রাজনৈতিক বিষয়ের দিকে ধাবিত হব বা এই বিষয়টাকে আমি এস্টাবলিশ করতে চাইছি, ব্যাপারটা ওরকম না। তবে একটা বিষয় সকাল আমাদেরকে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে লেখার জন্য পড়া যেমন খুব জরুরি, পর্যবেক্ষণটাও সেরকম খুব জরুরি।
হ্যাঁ।
তার পেছনের ঘটনাটা বুঝবার জন্য আমাদেরকে একটু মনটা খোলা রাখতে হয়। যে আমরা যেমন পড়ছি, পড়ে জানছি, একই রকম ভাবে আমি যখন দেখছি সেই দেখার পেছনের ঘটনাটি, একটি মানুষ কাঁদছে, কিন্তু তার কান্নাটার পেছনে আনন্দও থাকতে পারে, কষ্টও থাকতে পারে।
হুম।
আমাকে জানতে হবে যে কেন সে কাঁদছে, কোন বিষয়টাকে তাকে কাঁদাচ্ছে। এই যে জানতে পারাটা, এইটা হচ্ছে লেখার জন্য খুব প্রয়োজন। আর একটা বিষয় হচ্ছে যে এখন আমি মনে করি যে অনেক বেশি আমাদেরকে ধারণ করতে হবে। মানে আমি যদি গল্প লিখি, কবিতা লিখি, উপন্যাস লিখি, সেখানেও আমার যে ইতিহাস, আমার যে ঐতিহ্য, আমার যে সংস্কৃতি, সেটাকে ধারণ করে লেখা। কারণ আগামী প্রজন্মের জন্য আমাদের এটাকে রেখে যাওয়া খুব জরুরি যে আমার ইতিহাস, ঐতিহ্য, আমার সংস্কৃতি, আমার লেখার ভিতরে সেটা থাকবে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তো গণ অভ্যুত্থানে আপনার, আপনার ভিতরে কোনো আন্দোলিত করেছে কিনা?
হ্যাঁ, ওই যে বললাম গণ আন্দোলন আমার ভিতরে আন্দোলিত। প্রথমত হচ্ছে যে যখন আমি খুব স্পষ্টভাবে বলি সকালে, এটা আমি সবসময় বলেছি, একটা সময় যখন মানুষের ভিতরে জাগরণ তৈরি হচ্ছে, আর মানুষ কেন জেগে উঠছে, দুই দিক থেকে জেগেছে। একটা হচ্ছে যে অনেক দিন থেকে সে এক ধরনের দম বন্ধ অবস্থায় ছিল, এটাকে সে বড় জায়গায় একটা নিঃশ্বাস নিতে চেয়েছে, সেই নিঃশ্বাস নেওয়ার জায়গাটা আরেকটি জায়গায় মানুষকে প্রচন্ডভাবে আলোড়িত করে ফেলেছে।
হ্যাঁ।
যখন দেখে যে আমার শিশু কিশোর মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এভাবে কখনো একটি দেশে, একটি সভ্য দেশে, একটি গণতান্ত্রিক দেশে এভাবে মানুষ মারা যেতে পারে না। যে জন্য মানুষ মানে সার্বিকভাবে সেই আন্দোলনের সাথে একাত্ম হয়েছে। এবং একাত্ম হওয়ার পর সে যেটা চেয়েছে সেটা হচ্ছে আমি আমার কথা বলতে চাই। কথা বলবার যে স্বাধীনতা, কথা বলবার যে অধিকার, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং আমার মনে হয় যে সবচেয়ে বেশি, সবচেয়ে জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রয়োজনীয় যে অর্জনটা হয়েছে আমাদের, তা হচ্ছে আমার মানসিক মুক্তি। মানুষ হিসাবে আমার স্বাধীনতা, আমার মুক্তি, এটাই আমাকে আন্দোলিত করেছে ভীষণভাবে।
অনেক ধন্যবাদ দীপু ভাই আপনাকে।
ধন্যবাদ সকাল, সঞ্জিত সকাল, এবং ধন্যবাদ খবরের কাগজকে এরকম চমৎকার আয়োজন করার জন্য বইমেলার ভেতরে, এবং সুন্দর ভাবে আমাদের কথোপকথনগুলো হয়তো পাঠকের কাছে, দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।